হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মনাস ব্লগ, আমি হচ্ছি হাসনা জামান। আমার মনাস ব্লগে আপনাদের আমন্ত্রণ। অনেক দিন থেকেই ছোট ছোট ভিডিও দেই, কিন্তু বড় ভিডিও আর দেওয়া হয় না। যখনই ফোনটা নিব যে একটা বড় ভিডিও আপলোড দিব, তখন আমি মানুষের ভিডিও দেখতে দেখতে আর আমার এডিটই করা হয় না। এরকম কি আপনাদের হয়? যদি হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, এখন মিষ্টি কুমড়ার ভাজি করছি। এটা অতি কচি আর কি, এবং ছোটো ছোটো মিষ্টি কুমড়া আছে, ওগুলো আমি বাড়ি থেকে এনেছিলাম, একদম তরতাজা অথেন্টিক। ভেজে এটা আমার খেতে খুবই ভালো লাগে গরম ভাত দিয়ে। যাই হোক, এখন আমি আবার দ্বিতীয় পোর্শনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে এটা কলার থোর দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি বড়া বানিয়েছি। আর যেটার মধ্যে আমি ব্লেন্ডার করেছি, ব্লেন্ডারটা খুবই ভালো, খুবই সহজে আপনার যে কোনো জিনিস পেস্ট হয়ে যায়। এখানে আমি কলার থোর নিয়েছি দুটা, এগুলো আমি আগেই বেছে সিদ্ধ করে নিয়েছিলাম। আর নিয়েছি হলো চিংড়ি মাছ, এই ধরেন একশো থেকে দুশো গ্রামের মতো। আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, ধনেপাতা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি এক কাপ পরিমাণ। দিয়ে এটাকে ভালো করে পেস্ট করেছি। একদম ছোট, যেহেতু ব্লেন্ডারটা যেখানে সেখানে নিয়ে ক্যারি করা যায়, যার কারণে ব্লেন্ডার করতেও খুব সুবিধা হয়। এটার মধ্যে আপনি যে কোনো কিছু ব্লেন্ডার করতে পারবেন। এটা আমি কোনো প্রমোশনাল ভিডিও করছি না, এটা আপনাদেরকে বলছি। এখন দিয়ে দিচ্ছি হলো কর্নফ্লাওয়ার আপনার এক কাপ পরিমাণ, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া এক চামচ করে, পরিমাণ মতো লবণ দিয়ে, তারপরে চালের গুঁড়া দিয়ে দিয়েছি হলো এক কাপ পরিমাণ, এই তো। আর শুকনো গুঁড়ো মরিচ দিয়েছি এক কাপ পরিমাণ, এক চামচ, সরি এক কাপ দিলে তো আর খেতেই পারা যাবে না, অনেক ঝাল হবে। যাই হোক, এটাকে ভালো করে মিক্স করে আমি তাওয়াতে তেল দিয়ে দিয়েছি। আর এই তাওয়াটা হচ্ছে স্টিলের তাওয়া, আমার ইন্ডাকশনের মধ্যে খুব সুন্দর বসে গেছে। আমি তো মহা খুশি, কারণ এরকম একটা জিনিস আমি খুঁজতেছিলাম যাতে ভাজাভাজি করলে খুব সহজেই উঠে যাবে। ননস্টিকের মধ্যে উঠে তারপরে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে, অল্প তেলেই খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। এটা খেতে যে কি মজা হয়েছে, কি সুস্বাদু হয়েছে, তা যদি না বানিয়ে খান তাহলে বুঝবেন না। তো আর কলার থোর তো অনেক উপকারী, সেটা হচ্ছে আপনার এটার মধ্যে প্রচুর আয়রন আছে। এটা যাদের হিমোগ্লোবিন কম আছে তারা এই বড়াটা বানিয়ে খেতে পারেন এবং বাচ্চাদেরকেও দিতে পারেন। খুবই সুস্বাদু, খুবই মজাদার এবং টেস্টি। তো এই ভিডিওটি যারা অতি ধৈর্যের সাথে দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা। আসসালামু আলাইকুম।